Action to action, direct action.
অতিবিলম্বে এই পুলিশ প্রশাসন এই আর্মিদেরকে যদি গ্রেফতার করতে।
ভাইয়ের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন। নূরের ওপর হামলা কেন? এই বিপ্লবীর ওপর হামলা কেন? এই বীর বাঙালির অ্যাকশন, জুলাইয়ের হাতিয়ার, এই আমার ভাইয়ের রক্ত।
আপনারা জানেন, এই ফ্যাসিস্ট ভারতে পালিয়ে গেলেও এই ফ্যাসিস্টের সিপাহী পিয়াদারা এখনো বহাল তবিয়তে। এই সিপাহী পিয়াদাদের ক্ষমতা থেকে ক্ষমতা থেকে বাদ না দেওয়া পর্যন্ত, ক্ষমতা থেকে চ্যুত না করা পর্যন্ত এই বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পাবে না। আমরা সবাই জানি, গত সাড়ে পনেরো বছরে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী বন্ধু হিসেবে কাজ করেছে। পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগ বারবার জাতীয় পার্টি হিসেবে বাংলাদেশে ফেরত আসার চেষ্টা করেছে। আমরা মনে করি এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সেকেন্ড ভার্সন। আমরা এই সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদেরকে যে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসানো হয়েছিল, আপনারা সেই ম্যান্ডেটের বিন্দু মাত্র পালন করতে পারেননি। তাই আমরা চাই এই সরকার অবিলম্বে পদত্যাগ করুক। আমরা চাই এ বাংলাদেশে একটা বিপ্লবী সরকার গঠন করা হোক এবং তার মাধ্যমে বাংলাদেশের জনগণ নির্ণয় করবে আগামীতে বাংলাদেশে কি হবে।
আমার বাংলাদেশের টাকায় বেতন নিয়ে আপনি শপথ করেছেন, এই দেশের মানুষকে আপনি নিরাপত্তা দিবেন। আপনাকে মনে করে দিতে চাই, ওই আটশো থেকে ব্রিটিশ পর্যন্ত যারা বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, ভিনদেশির দালালি করলে আপনার মা বোনের ইজ্জত আপনি রক্ষা করতে পারবেন না। ওই দিল্লি, ওই আওয়ামী লীগ, ওই ব্রিটিশের দালালেরা এই গত পনেরো বছর, ব্রিটিশের দেড়শো বছর আমাদেরকে, আমাদের মা বোনদেরকে ধর্ষণ শোষণ করেছে, দিয়ে আবার দিল্লির কালো ছায়া বাংলাদেশে প্রতিস্থাপন করতে চায়। এই দেহে প্রাণ থাকতে বাংলাদেশ আর কোন দেশের দাবিদারি করবে না, করবে না, করবে না।
আপনারা দেখেছেন গতকাল আমার ভাই ভিপি নূরের পর কিভাবে হামলা করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা কোন স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষমতার মসনদে বসেন না। আপনারা ক্ষমতার মসনদে বসেছেন আমাদের ভাইয়ের রক্তের উপর দিয়ে। আমার ভাইয়ের রক্ত যতদিন পর্যন্ত আমাদের প্রাণ রয়েছে, আমরা আমাদের ভাইয়ের রক্তকে কখনো বৃথা যেতে দিব না।
বিচার চান, এই জাতির সাথে ফাজলামো করেন নাকি? আমরা বলতে চাই, অতিবিলম্বে এই পুলিশ প্রশাসন এই আর্মিদেরকে যদি গ্রেফতার করতে না পারেন, আমরা রাজপথ অবরোধ করে রাখবো।
হামলা হয়েছিল, যে মানুষ এই আওয়ামী ফ্যাসিস্টের সময়ে বারবার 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 হামলার শিকার হয়েছে। আমরা আশা করছিলাম হয়তো বা জুলাই গণ অভ্যুত্থানের পরে এই হামলা আর পুনরায় আসবে না। আপনারা কার দালালি করতেছেন? আমাদের আইন উপদেষ্টা, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা বিবৃতি দিচ্ছে, আমরা এসবের কিছুই জানি না, কিভাবে হলো। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই,
Action to action, direct action, action to action.
ভেঙে দাও, ঘুরে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শুরু হয়ে গেছে,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ওর ভিতর দিয়ে, ওর ভিতর দিয়ে।